ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে সাতাইশ এপ্রিল সকাল দশটায় আন্দোলন ও মানববন্ধন কর্মসূচি পালন করেন ভোলাবাসী। ভোলায় মেডিকেল কলেজ হাসপাতাল ভোলা থেকে বরিশাল যাতায়াতের সুবিধায় সেতু ও ভোলার গ্যাস কূপ থেকে প্রতিটি ঘরে ঘরে গ্যাস উত্তোলন করে তাদের সংযোগ দেওয়ার দাবিতে এ অবস্থান কর্মসূচি পালন করেন ভোলাবাসী। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নুরে আলম রাজীব সহ দলটির অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মী। তখন তারা তাদের বক্তব্যে বলেন,
এতদিন যত সরকারি ছিল সবার সাথে আমরা কিছুদিন আন্দোলন করলো, সবাই আমাদেরকে আশ্বাস দিছে যে ভোলাতে মেডিকেল হবে, ভোলাতে ভোলা বরিশাল সেতু হবে, কিন্তু কোনো সরকারি এগুলো করে নাই। ভোলার গ্যাস ভোলাতে ইউজ করবে এটা বলা হয়েছে বিভিন্ন সময়, কিন্তু আমরা কোনো সময় যেভাবে বলছে আমাদেরকে ওভাবে আমরা কিছুই পাই নাই। সবাই আমাদেরকে আশ্বাস দিছে। তবে বর্তমানে প্রধান উপদেষ্টা প্রতি আমাদের সর্বোচ্চ আকুল আবেদন থাকবে যে বিভিন্ন সরকার যেভাবে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা প্রচারণা করছে সেটা না করে আমাদের এই দাবিগুলো মেনে নেবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোলাবাসীর পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
এটা হচ্ছে, আমরা জানি প্রতিটা এই দাবি দেওয়া থেকে কিছু দালাল বেরিয়ে আসে। আমি দালালদের হুঁশিয়ার করে যাচ্ছি, কথা বলতে চাই, দালালি ছাইড়া দেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী সরকারের জন্য, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের জন্য আমরা কোনো দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামতে পারি নাই, আন্দোলন করতে পারি নাই। এই সরকারের কাছে আমরা এক পর্যায়ে জিম্মাদারি হিসাবে ছিলাম। এখন বর্তমানে অন্তর্ভুক্ত আমাদের ইউনূস সরকার স্যার বর্তমানে ক্ষমতায় আছে। আমরা ইউনূস সরকার স্যারকে একটাই কথা বলবো, আমাদের ভোলার গ্যাস ভোলার মানুষ পাচ্ছে না। ভোলার গ্যাস আমরা ভোলাতে চাই, ভোলার গ্যাস ভোলার ঘরে ঘরে চাই, ভোলার গ্যাস ভোলার ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা মেডিকেল কলেজ চাই। এই তিনটি দাবি নিয়ে আমরা অন্তর্ভুক্ত সরকারের কাছে এই তিনটি দাবি নিয়ে আসছি। আমাদের এই তিনটি দাবি যেন আমাদের পূর্ণ পূর্ণ হয়। এই দাবি নিয়ে আমরা ভোলাবাসী সকালে।